আছে লেডিস মুসল্লি। হাত তুলে হাত তুলে বল, হাত তুলে বল, কে মুসল্লি?
তাহেরি সহি আকীদার নামাজকে লেডিস নামাজ বলেছেন, এ বিষয়ে আপনার মতামত কি?
তাহেরি আপনাদের বাংলাদেশের জনপ্রিয় জোকার বক্তা, তাই না? উনি আমাদের নামাজকে বলেছে লেডিস নামাজ। যদিও তাহেরিকে দেখতে লেডিজই মনে হয়, তার উপরে এরকম কিছু অভিযোগ ছিল কয়েক বছর আগে, সে নাকি লিপস্টিকও দেয় এবং তার মোটামুটি চেহারার ভঙ্গিমা অনেকটা লেডিস লেডিস ভাব। তার জন্য তিনি যদি লেডিস বলেন, এখানে কষ্ট পাওয়া দুঃখ পাওয়ার আমি মনে করি এগুলো আপনার ফালতু। কিছু কিছু মানুষের প্রশ্নের উত্তর দিতে গেলে আমাদেরও লজ্জা লাগে যে এ পাগলা কি বলছে, এর কথার মূল্য আছে, তার জন্য জবাব দিতে মন চায় না। ও বলছে যে আহলে হাদিসরা বুকের উপরে হাত বেঁধে নামাজ পড়ে, হানাফিরা যেহেতু বুকের উপরে মেয়েরা হাত বেঁধে নামাজ পড়ে, তাই আহলে হাদিস এরা নাকি লেডিস মুসল্লি, তাই তো লেডিস নামাজি, তাই তো বলছে। তো ভাই, ইমাম আবু হানিফা তারা হানাফি মাযহাবের অনুসারী তো নাকি? তো হানিফা এটা নারী না পুরুষ? নাম কি? মেয়ের নাম নয়? তো তাহেরি সাহেব, আপনি যে হানাফি মাযহাবের অনুসারী না, গোটা হানাফির নামকরণটা হয়েছে লেডিজের নামে। গোটা মাযহাবটাই কি কথা বলেন, গোটা মাযহাবটাই লেডিস। আমি বলতে চাই না কথাগুলো, কারণ আমি আপনাদেরকে আগে বলেছি, আমাকে কেউ যদি কমচি দিয়ে খোঁচাখুচি করার চেষ্টা করে গোটা বাঁশ ঝাড় পেছন দিক দিয়ে দিয়ে দেবো, ও বুঝতে পারবে না। কারণ আমাদেরকে যদি বলে যে লেডিস মুসল্লি, তো তোমাদের মাযহাবটা নামকরণ করা হয়েছে একটা লেডিসের নাম দিয়ে, কথা বুঝতে পারছেন? যদি আমি এই কথার সঙ্গে একমত নয়, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর হানিফা নামক কোনো মেয়ে ছিল না, এটা তার উপাধি সিফাত দেওয়া হয়েছিল, আতা বিন আবি রাবাহ তিনি দিয়েছিলেন। কিন্তু তারপর নামটা মেয়েদের নামকরণে হয়েছে কি হয় না? হয়েছে। তাই তোমার মাযহাবটা গোটাটাই পূর্ণটাই সম্পূর্ণ একদম লেডিস। আচ্ছা, আমরা বুকের উপরে হাত বাঁধার কারণে যদি এটা লেডিস মুসল্লি হয়, তো আমাদের হানাফি ভাইরাও তারা কিন্তু লেডিসের মতো নামাজ পড়ে। কোথায় জানেন? দেখবেন আমাদের আহলে হাদিস মেয়েরা মসজিদে যখন নামাজ পড়ে, আমিন শব্দ জোরে বলে না আসতে বলে? পুরুষরা জোরে বলে না আসতে বলে? পুরুষরা জোরে বলে, মেয়েরা আসতে বলে। কেন? মেয়েদের পর্দা আছে। পুরুষ যদি ভুল করে ইমাম সাহেবকে তারপরে সে সুবহানাল্লাহ বলে মুখ দিয়ে শব্দ করতে পারবে না। কেন? ও নারী, ও আসতে বলবে, হাত দিয়ে মারি মারতে হবে, তাই তো? আমাদের হানাফি ভাইদের পুরুষরা আমিন আসতে বলে না জোরে বলে? আসতে বলে, মানে এটা তাদের লেডিস মুসল্লি তারাও।
কথা বুঝতে পারলেন না? আমাদের মা বোনরা তারা কি করে, তাদের যেহেতু মেয়েদের পর্দা আছে তাই জোরে আমিন বলা যাবে না। আমাদের হানাফি ভাইয়ের ছেলে মেয়েরাও তারা জোরে আমিন বলে না, আসতে বলে, তা তারা কি লেডিস মুসল্লি? আমি বলতে চাই না, আমাদের এখানে জানি অনেক হানাফি ভাইরা এসেছেন, আপনাকে কষ্ট দিতে চায় না, কিন্তু কি করব বলেন ভাই, ইট মারলে তো পাটকেল খেতে হবে, হবে কি হবে না কথা বলেন? ইট মারলে পাটকেল খেতে হয়। তাই এই কথাগুলো অবান্তর কথা, আমার কথা, এই কথা বললে নবীকে অপমান করা হয়। কারণ আল্লাহর নবী নিজে বুকের উপরে হাত বেঁধে নামাজ আদায় করেছেন। সুনানে আবু দাউদ হাদিস না 759, নবী বলেছেন বাম হাতে উপরে ডান হাত আল্লাহ নবী রাখতেন, আলা সাদরিহি বুকের উপরে রাখতেন, আল্লাহ নবী বেঁধেছে। এখন আল্লাহ নবীকে কি লেডিস বলতে চাচ্ছ? নাউজুবিল্লাহ মিন জালিক। এর চেয়ে গুস্তাখে রাসূল কেউ আছে যে নবীর আমলকে নিয়ে কটূক্তি করে, নবীর সুন্নাত নিয়ে অপব্যাখ্যা করে, নবীর সুন্নাতকে যারা কটূক্তি করে বলছে লেডিস নামাজি, লেডিস মুসল্লি, বলে এর চাইতে বড় আল্লাহ দুশমন কেউ আছে?